কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানের দিকে আমাদের আবারও নজর থাকবে, কিন্তু এবার নজর রাখবো খবরে। কলকাতা হাইকোর্টে SIR মামলা, নির্বাচন কমিশন ও রাজ্যের কাছে হলফনামা তলব। হলফনামা তলব করল ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। উনিশে নভেম্বর এই মামলার পরবর্তী শুনানি, এই মামলার পরবর্তী শুনানি রয়েছে উনিশে নভেম্বর। কলকাতা হাইকোর্টে ভোটার তালিকা নিবিড় সংশোধনী প্রক্রিয়া যে চলছে সেই নিয়ে এবার মামলা, নির্বাচন কমিশন এবং রাজ্যের কাছে হলফনামা তলব। হলফনামা তলব করা হয়েছে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চের তরফে। এই মামলার পরবর্তী দিনের ধার্য করা হয়েছে, পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে উনিশে নভেম্বর। কলকাতা হাইকোর্টে এবার SIR মামলা, নির্বাচন কমিশন ও রাজ্যের কাছে হলফনামা তলব। হলফনামা তলব করা হয়েছে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চের তরফে। আরো জানাবেন নিউজরুম থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা।
কলকাতা হাইকোর্টে SIR সংক্রান্ত মামলার শুরুতেই প্রধান বিচারপতি জাতীয় নির্বাচন কমিশনের আইনজীবী রাকেশ দ্বিবেদীর কাছে প্রশ্ন রাখেন যে সুপ্রিম কোর্টে যে মামলা বিচারাধীন অবস্থায় রয়েছে সেখানে নির্দিষ্ট কোনো নির্দেশিকা আছে কিনা যে কল অন্যান্য হাইকোর্ট বা অন্যান্য আদালত এ বিষয়ে কোনো মামলায় শুনানি গ্রহণ করতে পারবেন না। সে বিষয়ে জাতীয় নির্বাচন কমিশনের আইনজীবী জানান যে ইতিমধ্যে তামিলনাড়ু, বিহার এবং কলকাতা থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটি মামলা দায়ের করেছেন, তবে নির্দিষ্ট কোনো নির্দেশিকা সুপ্রিম কোর্টের নেই। সুপ্রিম কোর্ট SIR নিয়ে বিভিন্ন নির্দেশিকা জারি করেছে, সেই মোতাবেকই নির্বাচন কমিশন কাজ করছে। আবেদনকারীর আইনজীবীর পক্ষ থেকে আজকে দাবি করা হয় যে দু হাজার দুই সালের শেষ SIR হয়েছিল, শেষ SIR এর সময় দু হাজার দুই সালের জানুয়ারি মাসের ভোটার তালিকাকেই প্রাধান্য দিয়ে, অর্থাৎ সেটাকে বেস করেই দু হাজার দুই সালের SIR এর খসড়া তালিকা এবং ফাইনাল তালিকা তৈরি হয়েছিল। কিন্তু দু হাজার পঁচিশে যখন এই SIR হচ্ছে তখন কিন্তু বেস হিসাবে দু হাজার দুই সালের তালিকাকেই প্রায় বেস করা হচ্ছে। এক্ষেত্রে নির্বাচন কমিশনের আইনজীবী আদালতকে পরিষ্কার জানিয়ে দেন যে দু হাজার দুই সালের যে তালিকা প্রকাশ হয়েছিল SIR এর প্রেক্ষিতে, সেই তালিকা অনুযায়ী যাদের নাম আছে তাদের কোনো নথি জমা করতে হবে না এবং দু হাজার পঁচিশের সংশ্লিষ্ট তালিকাকেই বেস করে নির্বাচন কমিশন এই SIR এর খসড়া তালিকা তৈরি করছে।
হ্যাঁ পীযূষ দা।
এরপরেই ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি নির্বাচন কমিশন এবং রাজ্যের কাছে একটি হলফনামা দাবি করেছে, তা তলব করেছে।
হুম,
এই বিষয়ে তাদের অবস্থান জানতে চেয়ে উনিশে নভেম্বরের মধ্যে এই হলফনামা জমা করতে হবে কলকাতা হাইকোর্টে, তারপরেই এর পরবর্তী শুনানি।
অনেক ধন্যবাদ পীযূষ দা। নিউজরুম থেকে সরাসরি ছিলেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।